আমার বাবা জেলে গিয়েছিলেন ঠিকই, কিন্তু রেখে দিচ্ছে রেখে গিয়েছিলেন তারই সন্তান ডাক্তার প্রিয়াঙ্কাকে। এবং ডাক্তার প্রিয়াঙ্কা চেষ্টা করেছিল শেরপুর সদর এক আসনের মানুষ, বিশেষ করে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাস করে এবং ধানের শীষের প্রতীককে ভালোবাসে, তারা যেন হতাশাগ্রস্ত না হয়, তার জন্য আমি আপনাদের সন্তান, আপনাদের মাথার ছায়া হয়ে ধানের শীষের প্রতীক নিয়ে যুদ্ধ করেছিলাম, প্রতিবাদও করেছি। যখন আমার গাড়ি বহরে আমার প্রাণপ্রিয় চাচিরা, খালারা, আমার ছোট বড় ভাই বোনেরা, আমার চাচারা হামলা করা হয়, তখন কিন্তু আমি ভয় পেয়ে ঢাকা শহরে চলে যাইনি, শেরপুর সদর এক আসন ছেড়ে চলে যাইনি। আমার প্রাণপ্রিয় চাচারা, যারা দীর্ঘদিন যাবত আপনারা সংগঠন করেন, দল করেন, আপনাদের ছেড়ে আমি চলে যাইনি। আমি শেরপুর সদর এক আসনে ভোটের মাঠে শেষ ঘন্টা পর্যন্ত আমি ছিলাম, শেষ গণনা পর্যন্ত মাত্র এক ঘন্টা ভোট কাস্টিং এ সাড়ে তেত্রিশ হাজারের উপরে ভোট পেয়েছিলাম, যেটা ছিল ময়মনসিংহ বিভাগের মধ্যে সর্বোচ্চ ভোট। এবং সে সকল সে সময়ের ভোট, যে সময় দিনের ভোট রাতে হয়েছিল, সে সময় এত হাজার ভোট পাওয়া ছিল ভাগ্যের ব্যাপার। এবং আপনাদের ভালোবাসায়, আপনাদের আস্থা, আপনাদের নিষ্ঠায় ধানের শীষের প্রতি যে ভালোবাসা আপনারা দেখিয়েছিলেন, তারই প্রতিফলন ছিল সেই ভোটের সংখ্যা। প্রিয় মা খালা চাচিরা আমার, আজকে আপনাদেরকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। আপনাদের পরনে যে শাড়িটা, সেই শাড়িটা অত্যন্ত পুরান একটা শাড়ি, পুরান হয়ে গেছে আপনারা, কিন্তু আপনারা আমার শেরপুরের মানুষ, আমার শেরপুরের মা বোনরা। খুব কষ্ট হয় পঁচিশ বছর যাবৎ আমাদের এই যে আতিক চাচা শেরপুর সদরটাকে শাসন ও শোষণ করেছেন, কিন্তু তারপরেও আমাদের শেরপুরের মা বোনদের এত মলিন চেহারা, প্রত্যেকটা মানুষকে আমি হাড্ডিসার শূন্য দেখছি। এত কষ্ট আজকে আমার এই পশ্চিম তলার শেরিপাড়াতে এসে মনটা খুব খারাপ হয়ে গেল, আবেগে আপ্লুত হয়ে গেল। আমার মা খালা চাচিরা এত কষ্টে দিন কাটায়, এত এত কষ্টে, এত অভাবে দিন কাটায়, আপনাদের প্রত্যেকের চেহারায় সেই অভাব ফুটে উঠেছে। আমি আপনাদের সন্তান ডাক্তার প্রিয়াঙ্কা, আমি একজন নারী, আপনারাও নারী। আমি যদি ইনশাল্লাহ শেরপুর সদর এক আসন থেকে ধানের শীষের প্রতীকের টিকিট নিয়ে আসতে পারি এবং জাতীয় সংসদে যদি আপনারা আমাকে যাওয়ার ব্যবস্থা করে দেন, সর্বপ্রথম উন্নয়ন হবে আমার নারী, আমার মা চাচি খালা, আমার ছোট বড় বোনদের দিয়ে।
আমরা শেরপুর নারীরা কখনো অসহায় অবস্থায় থাকবো না ইনশাল্লাহ। একজন নারী হিসেবে আপনারা নারীর ক্ষমতার জন্য আপনারা এবার ধানের শীষের প্রতীকের জন্য বাড়ি বাড়ি চলে যাবেন, বলবেন আপনার সন্তান ডাক্তার প্রিয়াঙ্কার জন্য আপনারা এবার ভোট চান। ভোটের মাঠে যদি আমি জিতে আসি ইনশাল্লাহ আমি আমার মা খালা চাচি ছোট বোনদের জন্য রাস্তায় নেমে নেমে কাজ করব। একদিন আমার এই মা খালা চাচি আপনারা যারা সামনে বসে আছেন আপনাদের পরনে রঙিন শাড়ি দেখবো ইনশাল্লাহ। আপনাদের ঘরে খাদ্য থাকবে, আপনারা সন্তান সন্ততি নিয়ে ভালো থাকবেন, আপনাদের সন্তানরা যেন বাসা বাড়িতে কাজ না করে পড়াশোনা করে শিক্ষিত হয়ে শেরপুরের বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজে পড়াশোনা করতে পারে সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরাই করবো শেরপুরবাসী। আমাদের শেরপুরে আপনারা জানেন কোনো রেল লাইন নাই, সড়ক ব্যবস্থার উন্নয়ন নাই, থাকবে কেমনে? দুই বেলা দুই মুঠো ভাত এখনো অনেকে খেতে পারে না, সেখানে আমাদের এত উন্নয়ন কোথা থেকে আমরা চিন্তা করব? কাজেই আমরা প্রথমে চাই আমার শেরপুর সদর এক আসনের মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এই ব্যাপারে যেন কোন রকমের কম্প্রোমাইজ করা না হয়। প্রত্যেকটা ঘরে ঘরে এই পাঁচটি মৌলিক অধিকার আদায় করে ছাড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। প্রিয় চাচিরা আমার, ছোট বড় বোনেরা আমার, আমি ডাক্তার। ঢাকা শহরে যদি ডাক্তারি করি আমার টাকার অভাব হবে না। তবে আমি শেরপুর সদর এক আসনে এসেছি সবকিছু ফেলে আপনাদের জন্য কাজ করার জন্য। আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমার শেরপুর সদর এক আসনের মানুষ যদি ভালো থাকে, আমি বিশ্বাস করি মহান আল্লাহ তাআলা আমাকে উপহার স্বরূপ জীবনে অনেক কিছু দিবেন, আখিরাতেও দিবেন। আমি যদি আপনাদের জন্য কিছু করতে পারি, আমি বিশ্বাস করি দুনিয়ায় আমি কিছু পাবো কি পাবো না জানি না, আখিরাতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাকে সম্মানিত করবেন। আমি দুনিয়াতে বাড়ি গাড়ি করে যদি যেই দুনিয়াতে বাড়ি গাড়ি ফ্ল্যাট টাকা পয়সা অর্থ সম্পত্তি গয়না কাঠি রেখে যদি আমি তিন হাত মাটির নিচে মরেই যাই, কিছু না নিয়ে যেতে পারি, সেই দুনিয়ায় আমার নিজের উন্নয়ন করে কোনো লাভ নাই। আছে কি? আপনিও যেমন একটা ছেঁড়া শাড়ি পরে তিন হাত মাটির নিচেই যাবেন একটা কাফনের সাদা কাপড় নিয়ে, একইভাবে আমিও যাব। আমাদের তো কোনো ভেদাভেদ নাই। কাজেই দুনিয়ায় টাকা পয়সা নিয়ে এত অহংকার করে এত অহমিকা করারও কিছু নাই। আমি প্রিয়াঙ্কা শেরপুরে আসছি টাকা পয়সা ইনকামের জন্য না, আমি আসছি শেরপুরের প্রত্যেকটা মানুষের ভাগ্যের পরিবর্তন করতে। এটা আমার মুখের কথা না। যদি আপনাদের রায়ে আমি জাতীয় সংসদে যেতে পারি, তখন আপনারা পাঁচটি বছরে ইনশাল্লাহ প্রমাণ পাবেন।
তারপরে আপনাদের হাতেই সমস্ত রায়। যদি আপনাদের মনে হয় এই পাঁচ বছরে আপনাদের সন্তান কিছু করতে পারে নাই, পরের পাঁচ বছরে আপনারা আমাকে আমাদের ভোট দেবেন না। হিসাব খুব সহজ, তাই না চাচারা চাচিরা? কাজেই আমি আপনাদেরকে বলতে চাই, প্রিয় মা খালা বোনেরা, আপনারা আপনাদের সন্তানের দিকে তাকিয়ে প্রত্যেকটা বাড়ি বাড়ি আপনারা শেরপুরের সাধারণ যারা মহিলারা আছে তারা কিন্তু বেশ সম্মানিত। আমাদের নারীদের সবাই সম্মান করে। আপনার একটা মুখের ভাষা, আপনি যখন বলবেন আমার সন্তান প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কাকে ভোট দিতে হবে, আরো দশ বাড়িতে আপনারা যাবেন, আপনাদের সম্মান আরো বেড়ে যাবে। এবং আমিও আমার মাদের সম্মান বাঁচায় রাখার জন্য সর্বসকল মানুষের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ। আপনারা হতাশাগ্রস্ত হবেন না আমার মা চাচিরা। আপনাদের চিকিৎসা ব্যবস্থা যেন অল্প খরচে হয়, আপনারা যেন সস্তায় দ্রব্যমূল্য কিনতে পারেন, আপনাদের চোখে মুখে যেন প্রাণপ্রিয় হাসি ফুটে ওঠে, সেই ব্যবস্থার জন্য আমি আমরণ চেষ্টা করে যাব ইনশাল্লাহ। কারণ আপনাদের পয়সা সরকারিভাবে যেই পয়সাগুলো আসবে, সেই পয়সাগুলো যদি আপনাদের ঘরে না যেয়ে আমার ঘরে আসে, হাসরের ময়দানে কি আমি রেহাই পাবো? কাজেই আমার তো আল্লাহর ভয় আছে, মৃত্যুর ভয় আছে। আমি চাই না আপনাদের ভাগ্য পরিবর্তনের জায়গায় আমার ভাগ্য পরিবর্তন হোক। আমার ভাগ্য পরিবর্তন করবে আল্লাহ। যদি আমি আপনাদের জন্য কাজ করি, ইনশাল্লাহ আল্লাহ আমাকে সর্বোচ্চ মূল্যায়ন করবে ইনশাল্লাহ। কাজেই তারেক রহমানের পক্ষে আমরা ভোট চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে ভোট চাই। সামনের নির্বাচনে তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, আর শেরপুর সদর এক আসনে যদি ধানের শীষের প্রার্থী আসতে না পারে, আপনাদের ভাগ্যের উন্নয়ন হবে? কোনোভাবেই হবে না। কাজেই চাচিরা আমার, দীর্ঘদিন তো আপনারা আতিক সাহেবের নেতৃত্ব দেখছেন, আপনাদের জন্য কি করছে কি করে না আপনারা দেখছেন। এবার সন্তান হিসেবে দাবি, আমরা মায়ের জাত, আপনারা আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিবেন। দিবেন তো আপনারা? একটু দেখি প্রাণপ্রিয় চাচিরা, আমার হাত তুলেন, সবাই হাত তুলেন। চাচিরা আমার।